শচীনকে টপকাতে পারবে না বিরাট। সাবেক অজি তারকা স্পিনার ব্রাড হগ মনে করেন, শচীনের টেস্ট ক্যারিয়ারে করা রানের মাইল ফলক ছোঁয়া বিরাট কোহলির পক্ষে অসম্ভব। হগ মনে করেন, সাম্প্রতিক সময়ে লাল বলের ক্রিকেটে কোহলির ব্যাটে ধার কমে গেছে। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে বিরাটকে নিয়ে এমন মন্তব্য করেছেন অজি এই সাবেক স্পিনার। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ 200 ম্যাচ খেলা শচীন এই ফরম্যাটে সর্বোচ্চ রানেরও মালিক। তার নামের পাশে আছে 15,921 রান। অন্যদিকে 114 ম্যাচ খেলা কোহলি লাল বলের ক্রিকেটে তুলেছেন 8,871 রান। অর্থাৎ শচীনকে টপকাতে বিরাটের আরও করতে হবে 7,051 রান। হগ মনে করেন, শচীনের থেকে বেশি রান করতে গেলে ভারতের সাবেক এই অধিনায়ককে তার পুরনো ফর্মে ফেরত যেতে হবে। হগ বলেন, আমি মনে করি না বিরাট সেখানে যেতে পারবে। আমার মনে হয় সে তার গতি হারিয়েছে, আর সেটা বিগত কয়েক বছর ধরেই চলছে। পরের 10 ম্যাচে যদি বিরাট ঘুরে দাঁড়াতে না পারে তাহলে সে এই রেস থেকে পিছিয়ে যাবে। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই হাসছে না বিরাট কোহলির ব্যাট। সাদা বলের ক্রিকেটে নিজের দাপটটা বজায় রাখতে পারলেও লাল বলের ক্রিকেটে নিজের জৌলুসটা হারিয়েছেন কোহলি। লাল বলে গোটা ক্যারিয়ার জুড়ে বিরাটের অ্যাভারেজ 48.74, নামের পাশে আছে 29টি সেঞ্চুরি। অথচ শেষ 5 বছরে বিরাটের ব্যাটে এসেছে মাত্র 2122 রান। এই সময়ে বিরাট ম্যাচ খেলেছে 35টি। 35 ম্যাচে বিরাটের গড় মাত্র 38.58। যেই ক্রিকেটার টেস্ট ক্যারিয়ারের প্রথম 8 বছরে নামের পাশে যোগ করেছিল 25টি সেঞ্চুরি, সেই কোহলি গত 5 বছরে শতক হাঁকিয়েছে মাত্র 4টি। ব্যাট হাতে কোহলির এই ব্যর্থতার কারণেই তাকে এই রেসে এখন আর দেখছেন না অজি এই স্পিনার। তবে হগ অবশ্য মনে করেন, ইংলিশ ব্যাটার জো রুটের কাছে শচীনকে টপকানোর একটা বাস্তবসম্মত সুযোগ রয়েছে। বর্তমানে ব্যাট হাতে যেই ফর্মে আছেন তাতে শচীনকে টপকে টেস্ট ইতিহাসের সর্বোচ্চ মালিক বনে যাওয়ার বেশ সম্ভাবনা রয়েছে রুটের সামনে। কোহলির পরে টেস্ট অভিষেক হওয়া জো রুট এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন 146টি, রান করেছেন 12,402। শচীনকে টপকাতে রুটের প্রয়োজন 3,500-এর সামান্য বেশি রান। শেষ 5 বছরে যেভাবে আগাচ্ছেন রুট, তাতে করে শচীনের রেকর্ড খুব বেশি দিন নাও টিকতে পারে। এই সময়ে 60 ম্যাচ খেলা রুট রান করেছেন মোট 5,359, অ্যাভারেজ ছিল 54.68, অথচ গোটা ক্যারিয়ারে তার অ্যাভারেজ 50.62। নিজের ব্যাটিংকে যেন দিনকে দিন আরও উন্নত করছেন রুট। 34 না পেরোনো রুট অবসর নেওয়ার চিন্তাটাও এখনও মাথায় আনছেন না। এভাবে চলতে থাকলে শচীনের রেকর্ড ভাঙার বেশ বড়সড় দাবিদার হয়ে যাবেন রুট।
ব্র্যাড হগ এ ব্যাপারে বলেন, আমি মনে করি এটা দেখার মতো হতে চলেছে। জো রুট সচিন টেন্ডুলকারকে হারাতে চলেছে। আমার মনে হয় রুটও চুপি চুপি তার মনের মধ্যে সচিনের এই রেকর্ড ভাঙার ব্যাপারে চিন্তা করছেন। তবে অনিশ্চয়তার খেলা ক্রিকেটে এটা শুধুই একটা ধারণা। 22 গজের আসল খেলায় শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন মুখ্য বিষয়। Najmus Sakib, on field.